হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর নতুন বই, বাংলা বই, বইটার নাম চারুপাঠ। এই বইটা আগের বই, তোমরা গত বছর যেটা পড়ছো সেই বই না, এটা অনেক আগের, গত বছরের যে আগে যে বইটা ছিল সেই বইটা। দেখি আমাদের সূচিতে কী কী আছে। আমাদের গদ্য আছে সততার পুরস্কার, মিনু, নীলনদ আর পিরামিডের দেশ, তোলপাড়, আকাশ, মাদার তেরেসা, আমাদের লোকশিল্প, এরকম জিনিস আছে। তারপর আছে আমাদের কবিতা আছে জন্মভূমি, সুখ, মানবজাতি, ঝিঙে ফুল, আসমানি, চিঠি বিলি, বাঁচতে দাও, পাখির কাছে ফুলের কাছে, ফাগুন মাস ইত্যাদি। এগুলো তোমাদের বাংলা বইতে আছে। এই বইগুলো চেঞ্জ করে যে আবার আগের ফরম্যাটে এসেছে, সেটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে তোমরা জানাতে পারো। আর আচ্ছা, তোমাদের প্রশ্ন কিন্তু সৃজনশীল আকারে আছে, এটা তোমরা ঠিকমতো পড়ো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে।